দেশ সম্পদশালী দেশ, আমরা যদি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের বিভেদ হানাহানি ভুলে যেতে হবে, কে কি ভুলে যেতে হবে। রাজনীতিতে দল থাকবে, দল থাকবে, কিন্তু তাই বলে যে সম্পর্ক থাকবে না একজন আরেকজনের সঙ্গে, কেউ কারো চেহারা দেখব না, এটাও রাজনীতির লক্ষ্য হতে পারে না। সব দেশেই আছে, কিন্তু যখন ঠিক আছে আমাদের সঙ্গে সামাজিক সম্পর্ক থাকবে, পারিবারিক সম্পর্ক থাকতে পারে, নানা রকম সম্পর্ক থাকবে, কিন্তু রাজনীতিটা হবে ভিন্ন, যে যার মতো রাজনীতি করবে, কিন্তু হানাহানি, মারামারি, খুনাখুনি এগুলি কোনো নয়। শান্তি, উন্নয়ন, গণতন্ত্র এগুলি হলো বিএনপির আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য এবং বিএনপির কর্মসূচি। আমরা দেশে কি চাই? আমরা দেশে চাই আইনের শাসন, সকলেই ন্যায় বিচার পাবে, যে অপরাধ করেছে তার শাস্তি, যে অপরাধ করেনি তাকে কিন্তু শাস্তি দেওয়া ঠিক হবে না।